এনসিপি হলো বারো ভাতারি। এই বারো ভাতারিরা বলে যে আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে। এই বারো ভাতারিরা সব জায়গায় হাতায় হাতায় খাইছে, প্রবাসীদের টাকা খাইছে, বিএনপির টাকা খাইছে, আওয়ামী লীগের টাকা এখন খাচ্ছে, আমার ছোট দল আমজনতার দল আমার টাকাও খাইছে, নুরুল হক নূরের দলের টাকা খাইছে, জামাতের টাকা খাইছে, কার টাকা খায় নাই? এই বারো ভাতারি বলে বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে। এদের মতো নির্লজ্জ এবং বেহায়া কেউ আছে? হ্যাঁ, জামাতের কাছ থেকে গাড়ি নিয়ে বলে জামাত নেতা তারে গাড়ি দিছে। জামাত নেতা তোমারে গাড়ি দিছে কেন বলো? হাসনাত তো জবাব দিতে পারে নাই এখনো। ওর প্রথম মিটিং, গণঅভ্যুত্থানের প্রথম মিটিংটাই ছিল শ্রমিক লীগ নেতার বাসায়। ও তো প্রথমে লোভ সামলাতে পারেনি, শ্রমিক লীগ নেতার বাসায় ঢং ঢং করে গিয়ে মিটিং করতেছে। হ্যাঁ, ও আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্বেষ, আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। এই হলো অবস্থা। তো এই সব বারো ভাতারিদের কথা আমাদেরকে বললেন না। আর এই দলটাও আসলে বারো ভাতারি। এখানে সমকামী ঢুকে গেছে, নাস্তিক ঢুকে গেছে, বাম, এরা গোসল করে না ঠিক মতো, বুঝছেন? বামদের একটা কথা আছে, এরা যখন নাকি রাগে শীতে তখন তিন দিন নাকি গোসল করে না। তো এরা এই সব অপবিত্র দিয়ে ভরে গেছে হলো এনসিপি। এনসিপি বহুত্ববাদ, হ্যাঁ, ওদের ভাবাদর্শ হলো বহুত্ববাদ। বহুত্ববাদ কি? হ্যাঁ, যে ধর্মে প্লুরালিজম নাকি সৃষ্টিকর্তাই প্লুরালিজম, যে অনেক সৃষ্টিকর্তা। বহুত্ববাদের জায়গা ইসলামে আছে নাকি? তাহলে এতগুলো মানুষ যে বাংলাদেশে মুসলিম সব চুপ করে থাকবে? অবশ্য থাকতেছেও, মানে আসলে কেউ জনপ্রিয় হইলে এতে গু খাওয়াইলেও মানুষ গু খায়, এই হলো অবস্থা। না করতে এই যে বিএনপি প্রোগ্রাম করতেছে সবার আগে বাংলাদেশ, বিভিন্ন শিল্পীরা যাচ্ছে, কারো ক্ষমতা আছে না এটাকে মুখের উপর না করে দেবে? বলেন, না করবে? শিল্পীদের পিছনে এভাবে লাগতে হয় না। শিল্পীদের, তারা শিল্পী, তাদের স্বাধীন মত মনন এগুলো বিকশিত করবে, এগুলো দ্বারা মানুষ হাসবে, কাঁদবে, গাইবে, মানুষের ভালো মন্দ অনুভব করবে। এ এগুলো তাদের কাজ। আমাদের সমাজটা কেমন তাদের মধ্য দিয়ে ফুটে উঠবে, তাই না? এই যে প্রবাসীদেরকে নিয়ে অনেক নাটক বানায়, সিনেমা বানায়, প্রবাসীদের প্রতি কি সাফারিংসটা হয়, এটা যদি নাটক আকারে না ওঠে এবং কি হওয়া উচিত সেই শিক্ষা যদি না দেওয়া হয়, তাহলে সমাজ শিখবে? শিখবে না। মানুষ নিজের চেহারাটা কখনো নিজে নিজে দেখতে হয়, দেখতে পারে না। আর এই চেহারা দেখার ব্যবস্থাই হলো এই সিনেমা, নাটক, গান, কৌতুক, এগুলো, এই আর কি। আমি চাই শিল্পীদেরকে এই হয়রানিটা বন্ধ করা হোক, যেই হোক আওয়ামী লীগের পক্ষে কথা বলছে সেই শিল্পীটাও এরকম হয়রানির শিকার না হোক। ওই সময় বলতে বাধ্য, তাকে নিয়ে যাই দাঁড় করায় দেওয়া হয়েছে ট্রাকের উপরে উঠায়, যে বল রাস্তা অনেক ভালো, বল জয় বাংলা, এটা বলতে বলা হয়েছে, শিখায় দেওয়া হয়েছে। না বললে তাদের তারা টিকে থাকতে পারতো না। এখন কি বলাচ্ছে না? এখন শিল্পীদেরকে দিয়ে জুলাই গণ অভ্যুত্থান নাটক বানায় নিতে হচ্ছে না, পছন্দ হোক না হোক করতে হবে সিনেমা, তাই না? এগুলো চলতে থাকবে। আলটিমেটলি অভিনয় শিল্পীদেরকে তাদের অভিনয়ের জায়গায় রেখে তাদেরকে নিরাপদে যদি না রাখেন তাহলে ভালো কাজ তারা উপহার দিতে পারবে না।